আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 29 জুলাই মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিচ্যুতি হলেই হস্তক্ষেপ, বিহারের ভোটার তালিকা ইস্যুতে আজ কড়া সতর্কবার্তা সুপ্রিম কোর্টের। আজ ভোরে ভয়ঙ্কর দুর্ঘটনা, 9 কাওয়ার যাত্রীর মর্মান্তিক মৃত্যু। ক্ষতিপূরণ না দিয়ে জোর করে কাজ ভারতমালার, ক্ষুব্ধ জমি মালিকরা। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনে বিজেপির সঙ্গে গোপন সমঝোতার অভিযোগ। লক্ষ্য 2026, কাটিগড়ায় কংগ্রেসের অবস্থান যাচাইয়ে বৈঠক প্রদেশ সাধারণ সম্পাদকের। বাংলায় এনআরসির চেষ্টা হলে দামামা বাজবে, চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের। শিলচর বিবেকানন্দ রোডে উচ্ছেদ অভিযানে ছাড় পেয়ে যাচ্ছেন একাংশ, হুঁশিয়ারি বিধায়ক দীপায়নের। চেরাগির বনভূমি বেদখল মুক্ত করতে নোটিশ জারি। অপারেশন মহাদেবে নিহত জঙ্গিরাই পহেলগাঁওয়ের হামলাকারী, আজ লোকসভায় জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পুরস্কার নয়, এটি একটি ন্যায্য অধিকার, বললেন জাতিসংঘের মহাসচিব। এবং সর্বশেষ খবরটি হল, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, বলল সৌদি আরব। এবারে শুনুন বিস্তারিত খবর। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নিয়ে জারি হওয়া বিতর্কিত নির্দেশকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া একাধিক মামলায় আগামী 12 ও 13 আগস্ট শুনানি করবে সুপ্রিম কোর্ট। আজ এই মর্মে নির্দেশ দিয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। শীর্ষ আদালত আজ সাফ জানিয়ে দেয়, যদি নির্বাচন কমিশন নির্ধারিত নিয়ম লঙ্ঘন করে তবে আদালত হস্তক্ষেপ করতে পিছপা হবে না। বিচারপতি সূর্যকান্ত বলেন, কমিশন যদি এসআইআর বিজ্ঞপ্তির পথ থেকে সরে যায় তবে আমরা হস্তক্ষেপ করব। আদালতের পর্যবেক্ষণে জানানো হয়, উভয় পক্ষের প্রস্তাবিত সময়সীমা ও বিষয়টির গুরুত্ব বিবেচনা করে মামলাগুলি 12 ও 13 আগস্ট শুনানির জন্য তোলা হবে। উল্লেখ্য, 24 জুন নির্বাচন কমিশন বিহারে এসআইআর শুরু করার নির্দেশ দেয়, যার বিরুদ্ধে আর্টিকেল 14, 19, 21, 325 এবং 326 সহ সংবিধান ও নির্বাচনী আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের অভিযোগ এনেছেন আবেদনকারীরা। আবেদনকারীদের তরফে অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ দাবি করেন, এই প্রক্রিয়ায় প্রায় 65 লক্ষ ভোটারকে বাদ দেওয়া হচ্ছে। তবে কমিশনের পক্ষ থেকে প্রবীণ আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, এখনই চূড়ান্ত সংখ্যার কথা বলা সম্ভব নয়। আপত্তি নিষ্পত্তি হওয়ার পরই প্রকৃত তথ্য সামনে আসবে এবং সেপ্টেম্বর 15-র মধ্যে তালিকা প্রকাশ হতে পারে। শীর্ষ আদালত জানিয়েছে, প্রথম পর্যায়ে খসড়া তালিকা নিয়ে শুনানি হবে আগস্টে এবং দ্বিতীয় পর্যায়ে সেপ্টেম্বরে চূড়ান্ত বিষয়গুলিতে শুনানি হবে। এই মামলায় নোডাল কাউন্সেল হিসেবে নিযুক্ত হয়েছেন অ্যাডভোকেট নেহা রাঠি। সমস্ত মামলার কাগজপত্র জমা দেওয়ার জন্য 8 আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে।
পরবর্তী খবর, ভোরে ভয়ঙ্কর দুর্ঘটনা, 9 কাওয়ার যাত্রীর মৃত্যু। ভয়াবহ দুর্ঘটনার শিকার কাওয়ার যাত্রীরা। ঝাড়খণ্ডের দেওঘরে একটি গ্যাস সিলিন্ডার বোঝাই লরির সঙ্গে কাওয়ারিয়াদের বাসের ধাক্কায় অন্তত 9 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনাটি আজ ভোর প্রায় 4টা 30 মিনিটে দেওঘরের মোহনপুর থানার অন্তর্গত জামুনিয়া জঙ্গল সংলগ্ন এলাকায় ঘটে। পুণ্যার্থীরা সবাই বিহারের গয়া জেলা থেকে ওই মন্দিরে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। বিহারের সুলতানগঞ্জ থেকে গঙ্গার জল নিয়ে প্রথমে তারা দেওঘরে অর্থাৎ বাবা বৈদ্যনাথ গ্রাম মন্দিরে জল ঢালেন। এরপর রীতি মেনে সেখান থেকে তারা রওনা দেন দুমকা জেলার বাসুকিনাথ মন্দিরের পথে। তখনই ঘটে এই দুর্ঘটনা। একটি 32 আসনের বাস জামুনিয়া জঙ্গলের কাছে একটি গ্যাস সিলিন্ডারবাহী ট্রাকের সঙ্গে সংঘর্ষে পড়ে। পিটিআইকে জানিয়েছেন দুমকা জোনের inspector general Shailendra Kumar Singh. IG আরও বলেন, সংঘর্ষের পর বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এতে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা পরিষদ গঠনে বিজেপির সঙ্গে গোপন সমঝোতা করে নাটক সাজানোর অভিযোগে রাজনৈতিক মহলে তুলপাড় শুরু হয়েছে। এক সাংবাদিক সম্মেলনে রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর বিস্ফোরক অভিযোগ তুলে বলেন, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া ও বিধায়ক সুজামুদ্দিন লস্কর বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বোর্ড গঠনের ব্লু প্রিন্ট রচনা করেছেন। ভোটারদের বোকা বানানোর জন্য তারা নাটকীয় রাজনীতি করছেন। এই বৈঠকেই বোর্ড গঠনের খসড়া পরিকল্পনা তৈরি করা হয়। জহির বলেন, দিলওয়ার নিজেকে যতই চালাক ভাবুন না কেন, ভোটাররা তার চাইতে অনেক বেশি সচেতন। জনগণ সব দেখছেন এবং সময় মতো জবাব দেবেন। এই ঘটনার হাইলাকান্দির রাজনৈতিক মহলে তুলপাড় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন এবং বিধায়ক সুজামুদ্দিনের প্রতিক্রিয়া জানার চেষ্টা করে তাদের পাওয়া যায়নি। পরবর্তী খবর, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নতুন করে দলীয় সংগঠন মজবুত করতে আদা জল খেয়ে মাঠে নেমেছে কংগ্রেস। কাছাড়ের 7টি বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক অবস্থান খতিয়ে দেখতে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক প্রাঞ্জল গাটোয়ার। কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির সাংগঠনিক ভিত যাচাই করতে দলের সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে বৈঠকে বসেন প্রদেশ নেতা সহ কাছাড় জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি সজল আচার্য। বৈঠকে বিজেপির একচেটিয়া নীতি ও অপশাসনে তিতিবিরক্ত রাজ্যের মানুষ ফের কংগ্রেসের উপরই ভরসা দেখাচ্ছেন। ফলে কংগ্রেস ফের রাজ্যের শাসন ক্ষমতায় ফিরছে বলে দৃঢ় প্রত্যয়ী দলীয় নেতৃবর্গ। আগামী মাসে সাংগঠনিক রদবদল সহ বুথ, মণ্ডল এবং ব্লক ভিত্তিক কমিটি গঠন প্রক্রিয়া সম্পন্ন করে বুথে বুথে জনসংযোগ স্থাপনের কর্মসূচি শুরু করা হবে। মানুষের মধ্যে কংগ্রেসের চেতনা এবং দলের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে বুথ ভিত্তিক কর্মসূচি রূপায়ণের পাশাপাশি বর্তমান সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে মানুষকে সচেতন করার দায়িত্ব নিয়ে কাজ করবে দল। সমাজের প্রতিটি স্তর ও বর্গের মানুষকে নিয়ে সমান্তরাল উন্নয়নের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ার কর্মপন্থা নেওয়া হয়েছে।
স্থানীয় আম্বেদকর ভবনে কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সাংগঠনিক সভায় নির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে প্রবীণ ও নবীন নেতা কর্মীদের মতামত ও আগামী দিনের কর্মসূচি নিয়ে সকলেই ঐক্যমত পোষণ করেন। তবে 2026-এর বিধানসভা নির্বাচনের দলীয় প্রার্থিত্ব নিয়ে এখনই কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। দলীয় সার্ভে রিপোর্ট সহ প্রার্থীর গ্রহণযোগ্যতার উপর ভিত্তি করেই প্রার্থী চয়ন করা হবে। স্থানীয় ও বহিরাগত ইস্যু নিয়ে আপাতত মুখ না খুললেও কংগ্রেস দলের যে কেউ দলীয় টিকিট পাবেন তা ইঙ্গিতে বুঝিয়ে দিলেন প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক। এদিন গেমন সেতুর বেহাল অবস্থার মধ্য দিয়ে ওভারলোড সিন্ডিকেটের দৌরাত্ম্য ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। ফলে ফের বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা পঙ্গু হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এ নিয়ে শীঘ্রই কাছাড় জেলা প্রশাসনের দ্বারস্থ হবে কংগ্রেস বলে জানান জেলা সাধারণ সম্পাদক পাপন দেব। পরবর্তী খবর, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের ঘোষণার দুদিন পরেই শ্রীভূমির চেরাগী বনাঞ্চলের একাংশ অবৈধ দখলদারদের নামে নোটিশ জারি করল বন বিভাগ। এতে একদিকে বনবাসীদের মধ্যে গৃহহারা হওয়ার ভয় তাড়া করলেও একাংশ আদিবাসিন্দাদের কিন্তু সরকারের এই পদক্ষেপের পক্ষে দাঁড়াতে দেখা গেছে। সিংলা সংরক্ষিত বনাঞ্চলের জালালপুরে এ পর্যন্ত মোট 28 জনের নামে নোটিশ জারি করা হয়েছে। এক মাসের মধ্যে বন বিভাগের ভূমি দখলমুক্ত করার নির্দেশ দিয়েছেন চেরাগীর ভারপ্রাপ্ত রেঞ্জ অফিসার। এদিকে এই খবর চাউর হতে সিংলা রিজার্ভ ফরেস্টের কৈয়াখাল, জালালপুর, রায়পুর এবং বাদশাহী রিজার্ভ ফরেস্টের কালাগাং, কালামাগুড়া, লালগেনাই, বিতরবালিয়া, ইসলামপুর, গোচড়া ইত্যাদি এলাকায় অবৈধ দখলদারদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। অপরদিকে সরকারের বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সংরক্ষিত বনাঞ্চল দখলমুক্ত করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফরেস্ট ভিলেজের আদিবাসিন্দারা। সোমবার চেরাগী বন আধিকারিকের কার্যালয়ের সম্মুখে বিভিন্ন ফরেস্ট ভিলেজের শতাধিক আদিবাসিন্দা সমবেত হয়ে সংবাদ মাধ্যমকে জানান, আমরা ব্রিটিশ শাসনকাল থেকে বন বিভাগের অনুমোদন সাপেক্ষে শর্ত সাপেক্ষে বনগ্রামে বসবাস করে আসছি, কিন্তু বিগত কয়েক দশক ধরে অবৈধ দখলদাররা সংরক্ষিত বনাঞ্চলের পাশাপাশি ফরেস্ট ভিলেজের একাংশ জমি দখল করে রেখেছেন, আর ক্রমেই অবৈধ দখলদারদের সংখ্যা বাড়ছে। এতে আদিবাসিন্দাদের অস্তিত্ব সংকটে পড়েছে। তারা বলেন, বাদশাহী ও সিংলা সংরক্ষিত বনাঞ্চল বর্তমানে ধ্বংসের মুখে। ওই দুই সংরক্ষিত বনাঞ্চলের অনেকাংশে মূল্যবান গাছগাছালি কেটে সেগুলোতে জনবসতি গড়ে উঠেছে। পরবর্তী খবর, বিবেকানন্দ রোডে উচ্ছেদ অভিযানে ছাড় পেয়ে যাচ্ছেন একাংশ, হুঁশিয়ারি বিধায়ক দীপায়নের। দীর্ঘদিন বন্ধ থাকার পর শহরের বিবেকানন্দ রোডে নালা তৈরির জন্য জমি জবরদখল মুক্ত করার অভিযান শুরু হচ্ছে শীঘ্রই। উচ্ছেদ অভিযান শুরুর আগে সোমবার বিভিন্ন পরিকাঠামোর জবরদখল করা অংশ ভাঙ্গার জন্য চিহ্নিত করে দেওয়া হয়েছে।
এদিকে এই চিহ্নিতকরণ প্রক্রিয়াকে ঘিরে অভিযোগ উঠায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী হুঁশিয়ারি দিয়েছেন, এক্ষেত্রে যেন কাউকে ছাড় দেওয়ার দুঃসাহস না দেখান কেউ। সোমবার পুর নিগম এবং ভূবাসন বিভাগের পক্ষ থেকে এক্সকেভেটর নিয়ে যাওয়া হলেও উচ্ছেদ করা হয়নি। তবে এক্সকেভেটর কাজে লাগিয়ে তা দিয়ে জবরদখল করা অংশে চিহ্নিত করে দিয়ে সংশ্লিষ্ট পরিকাঠামোগুলোর স্বত্বাধিকারীদের সেসব নিজে থেকে ভেঙে ফেলার জন্য বলা হয়েছে। অন্যথায় প্রশাসনের তরফে জবরদখল করা অংশ ভেঙে ফেলা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে এদিন এভাবে এক্সকেভেটর দিয়ে ব্যতিক্রমী চিহ্নিতকরণ প্রক্রিয়ার পর বর্তমানে এলাকায় শুরু হয়েছে নানা ফিসফিসানি। বিবেকানন্দ রোডে জবরদখল উচ্ছেদ নিয়ে অভিযোগ ওঠার পর মাস কয়েক আগে গুয়াহাটি থেকে ভূবাসন বিভাগের এক বিশেষ দল এসে সার্ভে করে জমি চিহ্নিত করে যায়। তবে এদিন নতুনভাবে চিহ্নিতকরণ প্রক্রিয়ায় গুয়াহাটির টিমের সার্ভে রিপোর্টকে মানা হয়নি বলে অভিযোগ এলাকার অনেকেই অভিযোগ করেছেন। এদিন ব্যতিক্রমী নতুন চিহ্নিতকরণ প্রক্রিয়ায় কয়েকটি পরিকাঠামোর ক্ষেত্রে রহস্যজনকভাবে অনেকটাই ছাড় দেওয়া হয়েছে। এক্ষেত্রে পুরসভা এবং ভূবাসন বিভাগের একাংশ সহ সম্মিলিত দুষ্টচক্রের হাত রয়েছে বলে অভিযোগ। এ নিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে জিজ্ঞেস করলে তিনি বলেন, সরকারি জমি জবরদখল মুক্ত করে নালা তৈরি সহ রাস্তা চওড়া করার ক্ষেত্রে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এ নিয়ে কেউ কোনো অপচেষ্টা চালালে তা মোটেই বরদাস্ত করা হবে না। ব্যাপারটা তিনি নিজেই খতিয়ে দেখবেন বলে জানান বিধায়ক। নালার কাজ শুরু করা নিয়ে তিনি জানান, জবরদখল উচ্ছেদ প্রক্রিয়া শেষ হওয়ার পরই ফের শুরু হবে নালার কাজ এবং শীঘ্রই তা গুটিয়ে আনতে তিনি বদ্ধপরিকর। পরবর্তী খবর, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ও গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব, এমন কথাই জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এখন পর্যন্ত এটি সৌদি আরবের সবচেয়ে স্পষ্ট অবস্থান, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের শর্ত হিসেবে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের কথা বলা হলো। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, জাতিসংঘের নিউ ইয়র্ক সদর দপ্তরে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। এর আগে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ আয়োজনে ফিলিস্তিন ইসরায়েল সংকটে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন নিয়ে উচ্চ পর্যায়ের এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে প্রিন্স ফয়সল বলেন, রাজতন্ত্রের জন্য ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে গভীরভাবে যুক্ত। আব্রাহাম চুক্তির আওতায় ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিনিময়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে সৌদি আরব কোনো উদ্যোগ নেবে কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আশা করি আজকের যে পরিষ্কার ঐক্যমতের বার্তা দেওয়া হয়েছে তা আগামীকালও থাকবে। সেই অবস্থান এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যে গতি তৈরি হয়েছে সেটি হয়তো সম্পর্ক স্বাভাবিককরণের আলোচনা শুরু করতে সহায়ক হবে।
তিনি আরও বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণ নিয়ে আলোচনার পরিবেশ তৈরি হতে পারে কেবল তখনই যখন গাজায় চলমান সংঘাতের অবসান হবে এবং সেখানকার মানুষের দুর্ভোগ কিছুটা লাঘব হবে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় মানুষ প্রতিনিয়ত মরছে, কষ্ট পাচ্ছে, ধ্বংস হচ্ছে সবকিছু। এমন পরিস্থিতিতে সম্পর্ক স্বাভাবিককরণ নিয়ে কথা বলার কোনো কারণ নেই, এর কোনো বিশ্বাসযোগ্যতাও নেই। তিনি আরও বলেন, এরপর আমাদের ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে কথা বলতে হবে, আর একবার সেটা অর্জিত হলে তখন আমরা স্বাভাবিককরণের আলোচনা করতে পারব। পরবর্তী খবর, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পুরস্কার নয়, এটি একটি ন্যায্য অধিকার, বললেন জাতিসংঘ মহাসচিব। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের চলমান ভয়াবহতা এবং গাজায় মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে পুরস্কার হিসেবে নয়, অধিকার হিসেবে দেখতে হবে। তিনি সতর্ক করে দেন যে এই অধিকারকে অস্বীকার করা হলে সারা বিশ্বের চরমপন্থা আরও উসকে উঠবে। জাতিসংঘ আয়োজিত একটি আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে গুতেরেস এই বার্তা দেন। সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের শান্তিপূর্ণ, টেকসই ও ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করা। তিনি বলেন, এখনই সময় বাস্তব ও অপ্রতিরোধ্য পদক্ষেপ নেওয়ার। সময় ফুরিয়ে যাচ্ছে, মানুষ আশাহত হচ্ছে, বিশ্বাসের ভিত ভেঙে পড়ছে। পরবর্তীতে তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে আবার উল্লেখ করেন এসব। পরবর্তী খবর, আজ সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনায় বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানিয়েছেন, এপ্রিল মাসে পহেলগাঁও হামলায় 16 জন পর্যটককে হত্যাকারী 3 পাকিস্তানি জঙ্গিকে 28 জুলাই অপারেশন মহাদেবে নিকেশ করা হয়েছে। তিনি সুলেমানকে মূল পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করেছেন এবং অন্য দুজনের নাম আফগান ও জিবরান বলে জানিয়েছেন। এরা সবাই পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠী লস্কর ই তৈয়বার শীর্ষ জঙ্গি ছিল বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও জানিয়েছেন, সোমবার সামরিক অভিযানে নিহত জঙ্গিদের কাছ থেকে পহেলগাঁওয়ে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করার জন্য জঙ্গিরা যে অস্ত্র ব্যবহার করেছিল তাও উদ্ধার করা হয়েছে। অমিত শাহ বলেন, গতকালের অভিযানে পহেলগাঁও হামলায় জড়িত 3 জঙ্গি সুলেমান, আফগান এবং জিবরান নিহত হয়েছে। যারা তাদের খাবার সরবরাহ করতেন তাদের আগেই আটক করা হয়েছিল। জঙ্গিদের মৃতদেহ শ্রীনগরে নিয়ে আসার পর আটক হওয়া ব্যক্তিরা ওই তিনজনকে শনাক্ত করেছেন। অমিত শাহ জানিয়েছেন, জঙ্গিদের পাকিস্তানি পরিচয়ের প্রমাণ হিসেবে পাকিস্তানের ভোটার কার্ড এবং পাকিস্তানে তৈরি চকোলেট উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে। তিনি আরও জানান, তাদের কাছ থেকে পাওয়া বিদেশি অস্ত্রের মধ্যে রয়েছে দুটি AK-47 variant এবং একটি আমেরিকান M4 carbine. আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।